কথায় আছে যে মাছে ভাতে বাঙালি। তো আমরা যারা বাঙালি তাদের তো মাছ ছাড়া একদিনও চলে না। তো আমার তো মাছের ঝোল ছাড়া চলেই না, মাছ না খেলেও চলে, কিন্তু এই ঝোলটাই লাগবে। আমরা তো রুই মাছ বিভিন্নভাবে খেয়ে থাকি, কিন্তু আজ আমি এই রুই মাছের সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি কিন্তু আপনাদের আগেও বলেছি যে আমি নতুন নতুন রেসিপি তৈরি করতে ভীষণ ভালোবাসি, আর নতুন কিছু তৈরি করলেই আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি পাঁচ পিস রুই মাছ নিয়েছি। প্রথমে লবণ আর হলুদ ভালো করে মেখে নিয়েছি। তারপর নিয়ে নিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, আর দিয়েছি পেঁয়াজ রসুন আদা পেস্ট। এখন একটু সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি, আর দশ মিনিটের জন্য সেটা আমি রেখে দেব। তো কাঠের উনুনে আমি লাউয়ের তরকারিটা বসিয়ে দিচ্ছি এখন, আর মাছটা ঘরে রান্না করে নেব। আর এই কাঠের উনুনে রান্না করলে সব রান্নাই ভালো টেস্ট আসে। এখানে আমি বেশিটা লাউ নিয়েছি, অল্প আলু নিয়েছি। আমার এই উনুনটা একদম খোলা জায়গায়, আর প্রচণ্ড রোদ পড়ে, সাড়ে আটটার দিকেই রোদে ভরে যায়, তাই একটু বেলা হলেই আমার রোদের ভেতর রান্না করতে হয়। চেষ্টা করি যতটা সম্ভব সকালে রান্না করার, কিন্তু তাও মাঝে মধ্যে দেরি হয়ে যায়। ঘর থেকে সব কিছু এখানে আনতে অনেকটা দেরি হয়। তো সবজিগুলোকে ভেজে নিয়েছি, এখন পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দেব। এটা ঢাকা দিয়েই ঘরে গিয়ে মাছ রান্না করে নেব। ফিরে এসেছি দশ মিনিট পর। এবার ওই ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এই মাছটা কিন্তু হালকা আঁচে রান্না করে নেব। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এই মাছটা অল্প আঁচে রান্না করতে হবে আর ঢেকে ঢেকে রান্না করতে হবে। এটা প্রায় হয়ে গেছে, এখন দিয়ে দেবো পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো। যারা এই রুই মাছ পছন্দ করেন না তারা একবার এভাবে রান্না করে দেখুন, আশা করি ভালোই লাগবে। ছোট থেকে বড় সবারই এটা পছন্দ হবে, এটা ভীষণ টেস্টি। আমাদের বাড়ির সবারই এটা ভীষণ পছন্দ হয়। তো ফিরে আসবো আরও নতুন নতুন ভিডিও নিয়ে। আজ এখানেই বিদায় নিচ্ছি।